বাংলাদেশে যে শব্দটি কেউ কোনোদিন শুনি নাই, শিক্ষিত মানুষও জানে না, পিআর সিস্টেম। আর পিআর মানে কি? আমাকে বলছে কোন গাছের পেয়ারা ভাই? ওই যে জামাত ইসলাম তারা বলছে যে পিআর সিস্টেম, কোন গাছের পেয়ারা? আমরা এই গাছের পেয়ারা হলো এই পেয়ারা, এই পেয়ারের পেয়ারের লোকরা পেয়ারা লোকরা ভোটে দাঁড়াবে, তার কোনো নির্দিষ্ট আসন নাই।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন বানচাল করতে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। পিয়ার পদ্ধতি নামে ভাওতাবাজির নাম করে নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে জামাত ইসলামী। অথচ এদেশের মানুষ জানে জনগণ নির্বাচন নিয়ে সকল ষড়যন্ত্র প্রতিহত করবে এবং যথাসময়ে নির্বাচন হবে। এর মধ্য দিয়ে দেশের সকল সংকট সমস্যার সমাধান হবে। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও কুষ্টিয়া মিরপুর ভেড়ামারা দুই আসনের সাবেক সংসদ সদস্য অধ্যাপক শহিদুল ইসলাম বুধবার বিকাল পাঁচটায় মিরপুর উপজেলা ফুটবল মাঠে উপজেলা বিএনপির কর্তৃক আয়োজিত বিদেশ থেকে চিকিৎসা শেষে কর্মীদের মাঝে ফিরে আসাই শুকরিয়া আদায় ও দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপরোক্ত কথাগুলো তুলে ধরেন।
আনন্দের খবর, ডাক্তাররা আমাকে জানিয়েছেন বড় কিছু কোনো অসুবিধা নেই, আল্লাহর অশেষ মেহেরবানিতে তারা আমার সুস্থতা ঘোষণা করেছেন। সেই জন্য মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আর সেই জন্যেই আবার মিরপুর উপজেলা বিএনপির আবার দীর্ঘদিনের সাথী ভাই ভাইরা তারা সিদ্ধান্ত নিয়েছে যে আমার এই রোগ মুক্তির জন্য মহান আল্লাহ তাআলার কাছে যেমন আমি বিদেশ থাকাকালীন তারা দোয়া করেছেন এবং মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি সুস্থ হয়ে সবার মাঝে ফিরে আসতে পেরেছি, সেই জন্য শুকরিয়া আদায় করার জন্যই আজকের এই সেই দোয়া অনুষ্ঠান। আমি সেজন্য মহান আল্লাহ তাআলার কাছে আবারও লাখো করে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর সেই সাথে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমার সুখে দুঃখের সাথী, আমার নিজের হাতে গড়া এই মিরপুর উপজেলা বিএনপির সর্বস্তরের নেতা কর্মীরা। আমাকে যখন জানানো হলো এই দোয়া অনুষ্ঠান, আমি তাদেরকে বললাম মিটিং কোথায় করবা? বলে আমরা তো সিদ্ধান্ত নিয়েছি ওই কি কি বল ইগল ইগল চত্বর। আমি বললাম যে ইগল চত্বরে তো লোক হবে, ওখানে জায়গা হবে না।
লোক দাঁড়ানোর জায়গা পাবে না। ওরা বললো যে ও ছাড়া তো আর মিটিং করার জায়গা নাই। কেন মিটিং করার জায়গা নাই? পৌর উপজেলা পরিষদের পাশে যে মিরপুরের যে ফুটবল মাঠ, তারা বলল ওই মাঠে কি এই মিটিং করার সাহস তো আমাদের নাই, লোক ওখানে কি আমরা ভরতে পারবো? আমি বললাম আল্লাহর উপর ভরসা রাখো, আমি শহিদুল ইসলাম মুখ দিয়ে যাই বলি তাই হয় এবং সফল হয় আল্লাহর রহমতে। আমি বলেছিলাম শুধু মিরপুরের মাঠ ভরবে না, সেই সাথে মিরপুরের মানুষের পেটও ভরবে ইনশাল্লাহ। কি পেট ভরেছে? একমাত্র দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ছাড়া এই মাঠে জনসভা করে কেউ ভরতে পারেনি। সরকারি ক্ষমতাই নেই, এমপি না, হাতে কোনো ক্ষমতা নেই, টাকা নাই, পয়সা নাই। আমার দলের নেতা কর্মীরা সবাইকে শুধু ফোনে একটু অনুরোধ করেছি, মিটিংয়ে একটু অনুরোধ করেছি, তোমরা দয়া করে একটু ভালোভাবে একটু আসো। সবাইকে, সবাই আমাকে আশ্বস্ত করেছে। তাদের সকলের প্রচেষ্টাতেই আজকের এই সফল জনসভা হয়েছে। তাদের কষ্ট, সেই যে দুপুর থেকে এসে দাঁড়িয়ে আছে। আমি যখন ভেড়ামারা থেকে আসছি, রাস্তায় প্রচন্ড ভিড়, তারপরে সব ইউনিয়ন থেকে করতে আমরা রাস্তায় এসে ব্লক হয়ে গেছি। ওই সেই সুরসুরি সুরসুরি বাজারে ওখানে আমাদের বিশাল লাইন দাঁড়ায় গেছে, যানজট হয়েছে, আমরা আসতে পারছি না। তারা ভিডিও করে আমাকে পাঠালো, ভিডিও ছবি দিল যে কিভাবে রাস্তায় যানজট এবং ই হয়েছে। প্রত্যেকটা ইউনিয়নে এই যে সদরপুরের লোকজন বলে তারা এখন আসছে, সাতিয়ান তিনবার আসলো, কিছু কিছু লোক কেটে কেটে আসছে, এখনো বেশিরভাগ লোক তারা এখন ফিরে যাচ্ছে, জিয়া সড়কের দিকে ফিরে যাচ্ছে। এই অবস্থাতে আজকের এই সফল জনসভা করার জন্য মিরপুর উপজেলার সকল ইউনিয়ন, সকল ওয়ার্ড পর্যায়ের সর্বস্তরের নেতা কর্মী ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাই। প্রিয় সাথী ভাইরা, কি আছেন? আজকে নির্বাচন প্রসঙ্গে আমার সাংবাদিক ভাইরা বললেন, প্রধান উপদেষ্টা বলেছেন বিদেশি কিছু সংস্থা নির্বাচন বানচাল করতে চায়। বিদেশি সংস্থার সাথে বিদেশ এবং তাদের সেবাদাসীন যারা পালিয়ে গেছে বাংলাদেশ থেকে, যারা অত্যাচার নির্যাতন করে বাংলাদেশকে ভারতের দাসীতে পরিণত করেছে, তারা যৌথভাবে ষড়যন্ত্র করছে। আজকে মানুষ যখন এই সতেরো বছর স্বাধীনভাবে ভোট দিতে পারেনি, ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য আন্দোলন করেছে, চব্বিশ সালের জুলাই আগস্টের বিপ্লবের ফলে স্বৈরাচার পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তার দোসররাও চলে গিয়েছে। আর ওখানে গিয়ে মোদি দাদার আশ্রিত মেহমান হিসাবে মাঝে মাঝে শুধু বয়ান ছাড়ে, আর তার কিছু চেলা চামুন্ডারা আটজন দশজন পনেরো জন বিশ জন করে কি মিছিল বলে যান, ঝটিকা মিছিল করতে গিয়ে তার হালিস বের হয়ে যাচ্ছে। ওখান থেকে উনি বয়ান ছাড়ে, আর ওনার যারা ফলোয়ার, যারা লুটপাট করে খেয়েছে, তার যারা সাঙ্গপাঙ্গ, তারা এই কাজগুলো করতে গিয়ে তাদের হালিস বের হয়ে যাচ্ছে। ষড়যন্ত্র আছে দেশে বিদেশে, কেউ বুঝে কেউ না বুঝে। বাংলাদেশে যে শব্দটি কেউ কোনোদিন শুনি নাই, শিক্ষিত মানুষও জানে না, পিআর সিস্টেম। আর পিআর মানে কি? আমাকে বলছে কোন গাছের পেয়ারা ভাই? ওই যে জামাত ইসলাম তারা বলছে যে পিআর সিস্টেম, কোন গাছের পেয়ারা? আমরা এই গাছের পেয়ারা হলো এই পেয়ারা, এই পেয়ারের পেয়ারের লোকরা, পেয়ারার লোকরা ভোটে দাঁড়াবে, তার কোনো নির্দিষ্ট আসন নাই। মিরপুর ভেড়ামারার এই আসন ছিয়াত্তর কুষ্টিয়া দুই, এখানে নির্দিষ্ট কোনো প্রার্থী থাকবে না, নির্দিষ্ট প্রার্থী মার্কা থাকবে না। এখানে কি থাকবে? যে দলের ক্যান্ডিডেট তার নাম থাকবে। আর সেই দল এখানে যদি দুইশো ভোটও পায়, অন্য জায়গায় হয়তো বেশি পেল, তিনশো আসন মিলে যদি তারা ওয়ান পার্সেন্ট ভোট পায়, তাহলে সারা বাংলাদেশে তাদের তিনশো একশোটা তিনটা আসন হয়। ওয়ান পার্সেন্ট ভোটে তাদের তিনটা আসন হয়। জীবনে কোনোদিন সংসদে যেতে পারেনি, এই সুযোগে যদি সংসদে ঢুকে নামটা লেখানো যায়, কম কি? এতে কোনো সরকার থাকে না। আর যারা এমপি হবে, পিআরের এমপি, তারা বেচা কিনা হবে, সরকারের পতন হয়ে যাবে, কোন সরকারের স্থিতিশীলতা থাকবে না।
জনসভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ভেড়ামারা উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট তহিদুল ইসলাম আলম। মিরপুর উপজেলা বিএনপির সভাপতি আশরাফুজ্জামান শাহিনের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক টিপু সুলতান। শুকরিয়া আদায় অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মিরপুর ও ভেড়ামারা উপজেলা বিএনপির ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এর আগে বিকাল থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিএনপির হাজার হাজার নেতাকর্মীরা সভাস্থলে যোগদান করে। ঢল নামে জনতার হাজার হাজার নারী পুরুষের উপস্থিতিতে রূপ নেয় এক ঐতিহাসিক জনসভা। Mohammad Rafiq, R K news twenty four.